স্বামীজির পত্রাবলী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 115, স্মৃতি মাইতি। 15ই মার্চ 1894, ডেট্রয়েট থেকে হেল ভগিনীগণকে লেখা পত্রের অংশবিশেষ। আমার বিশেষ পছন্দের বস্তুটি যে কি তা বলছি। আমি লিখতেও পারি না, বক্তৃতা করতেও পারি না, কিন্তু আমি গভীরভাবে চিন্তা করতে পারি, আর তার ফলে যখন উদ্দীপ্ত হই তখন বক্তৃতায় অগ্নিবর্ষণ করতে পারি। কিন্তু তা অল্প, অতি অল্প সংখ্যক বাছাই করা লোকের মধ্যেই হওয়া উচিত। তাদের যদি ইচ্ছা হয় তো আমার ভাবগুলি জগতে প্রচার করুক, আমি কিছু করব না। কাজের এ একটা যুক্তিযুক্ত বিভাগ মাত্র। একই ব্যক্তি চিন্তা করে তারপর সেই চিন্তালব্ধ ভাব প্রচার করে কখনো সফল হতে পারেনি। ওইরূপে প্রচারিত ভাবের মূল্য কিছুই নয়। চিন্তা করবার, বিশেষ করে আধ্যাত্মিক চিন্তার জন্য পূর্ণ স্বাধীনতার প্রয়োজন। স্বাধীনতার এই দাবি এবং মানুষ যন্ত্রবিশেষ নয়, এই তত্ত্বের প্রতিষ্ঠাই যেহেতু সব ধর্মচিন্তার সার কথা, অতএব বিধিবদ্ধ যান্ত্রিক ধারা অবলম্বন করে এই চিন্তা অগ্রসর হতে পারে না। যন্ত্রের স্তরে সব কিছুকে টেনে নামাবার এই প্রবৃত্তিই আজ পাশ্চাত্যকে অপূর্ব সম্পদশালী করেছে সত্য, কিন্তু এই প্রবৃত্তি আবার তার সব রকম ধর্মকে বিতাড়িত করেছে। যৎসামান্য যা কিছু অবশিষ্ট আছে তাকেও পাশ্চাত্য পদ্ধতিমত কসরতে পর্যবসিত করেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 34। আমাদের পদ্ধতিটি খুব সহজেই বর্ণনা করা যায়। তা আর কিছুই নয়, জাতীয় জীবনাদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করা। বুদ্ধ ত্যাগ প্রচার করলেন, ভারতবর্ষ কান পেতে তা শুনল এবং 6 শতাব্দীর মধ্যেই সে তার গৌরবের সর্বোচ্চ শিখরে আরোহণ করল। এই হল গিয়ে রহস্য। ত্যাগ এবং সেবাই ভারতের জাতীয় আদর্শ। ওই দুটি বিষয় তাকে উন্নত করো, তাহলে অবশিষ্ট যা কিছু আপনা আপনিই হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 141। অন্ন অন্ন, যে ভগবান এখানে আমাকে অন্ন দিতে পারেন না, তিনি যে আমাকে স্বর্গে অনন্ত সুখে রাখবেন এ আমি বিশ্বাস করি না। ভারতকে ওঠাতে হবে, গরিবদের খাওয়াতে হবে, শিক্ষার বিস্তার করতে হবে, আর পৌরোহিত্যের পাপ দূর করতে হবে। আরও খাদ্য, আরও সুযোগ প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 5। ভারতের ইতিহাসে কেউ এমন একটি যুগ দেখিয়ে দিন দেখি, যে যুগে সমগ্র জগৎকে আধ্যাত্মিকতা দ্বারা পরিচালিত করবার মতো মহাপুরুষের অভাব ছিল, কিন্তু ভারতের কার্যপ্রণালী আধ্যাত্মিক। সে কাজ রণবাদ্য বা সেনাবাহিনীর অভিযানের দ্বারা হতে পারে না। ভারতের প্রভাব চিরকাল পৃথিবীতে নিঃশব্দ শিশিরপাতের মতো সকলের অলক্ষ্যে সঞ্চারিত হয়েছে, অথচ পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলগুলি ফুটিয়ে তুলেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 112। বেদান্ত নামক জ্ঞান ভাণ্ডারের আবিষ্কর্তা কিছু মহামানব, যাদের আমরা ঋষি বলি। ঋষিদের বলা হয় মন্ত্রদ্রষ্টা। তাঁরা যেন এক একটি চিন্তাকে দর্শন করেছেন, কিন্তু এরকম কখনও নয় যে এই চিন্তাগুলি তাঁদের নিজস্ব সৃষ্টি। যখনই আমরা দেখব বেদের অমুক অংশটি অমুক ঋষির কাছ থেকে এসেছে, তখন যেন আমরা ভুল করে ভেবে না বসি যে এই ঋষি এই অংশটি নিজের মন থেকে লিখেছেন বা সৃষ্টি করেছেন। এই চিন্তাটি জগতে অনাদিকাল থেকেই ছিল। ঋষি সেটিকে দর্শন করেছেন, আবিষ্কার করেছেন মাত্র। ঋষিরা আধ্যাত্মিক সত্যের আবিষ্কর্তা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 47। অঙ্কুশ সামন্ত, ষষ্ঠ শ্রেণী। শিক্ষার গোড়ার কথা ধর্ম। ধর্মটা যেন ভাত আর সবগুলো তরকারি। কেবল শুধু তরকারি খেয়ে হয় বদ হজম, শুধু ভাতেও তাই। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 50। শিক্ষা মজ্জাগত হইয়া কৃষ্টিতে পরিণত হইলে ভাব বিপ্লবের ধাক্কা সহ্য করিতে পারে, শুধু বিভিন্ন বিষয়ের জ্ঞান রাশি তাহা পারে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি নিষ্ঠা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 142।
কায় মন বাক্য জগদ্ধিতায় দিতে হইবে। পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর, ইহারাই তোমার দেবতা হউক। ইহাদের সেবাই পরম ধর্ম জানিবে। জয় স্বামীজি।